পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যার রহস্য হাজার বছর ধরেও সমাধান হয়নি। এমনই একটি দ্বীপ রয়েছে যেখানে যাওয়ার পর কোনো মানুষ জীবিত ফিরে আসে না। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ সম্পর্কে জেনে নিই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ইতালির এই দ্বীপের নাম Poveglia দ্বীপ। 54 বছর ধরে পুরোপুরি বন্ধ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ। 1930 সাল পর্যন্ত এখানে একটি হাসপাতাল ছিল, কিন্তু তখনের পরিচালক একটি উঁচু টাওয়ারের থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। এরপর দ্বীপ নিয়ে নানান কথা বেরিয়ে আসতে থাকে, তারপর তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। কথিত আছে মৃত্যুদ্বীপটি একসময় তার সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, যদিও আজ এই দ্বীপটি জনশূন্য অবস্থায় পড়ে আছে। এই দ্বীপের নাম Poveglia. ইতালির দুটি শহর ভেনিস এবং লিডোর মধ্যে অবস্থিত। মনে করা হয় 14 শতকে এখানে প্লেগের কারণে প্রায় 1,60,000 মানুষ প্রাণ হারিয়েছিলেন। এখানে অনেক মৃত্যু হয়েছে, কারণ ব্ল্যাক ডেথের সন্দেহভাজন লোকদের ভেনিসে প্রবেশের আগে এখানে আলাদা করে রাখা হয়েছিল। 1922 সালে দ্বীপের ভবনগুলো মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের আশ্রয়ের জন্য রাখা হয়েছিল। সেখানে চিকিৎসকরা রোগীদের পরীক্ষা নিরীক্ষা করতেন বলে গুঞ্জন রয়েছে। এরপর বেশ কয়েকজন চিকিৎসক মারা যান। ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর চারপাশে এখনও ডাক্তারের অপারেশনের যন্ত্রাংশগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর এখানে একটি নার্সিংহোম চালু হয়, কিন্তু 1968 সালে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। গত 54 বছর ধরে Poveglia দ্বীপ এবং এখানে উপস্থিত হাসপাতালটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এখানকার ভবনগুলো ক্ষয়িষ্ণু ও পচে গেছে। 2015 সালে দ্বীপটি পুনর্নির্মাণের চেষ্টা করা হয়েছিল। Poveglia দ্বীপে একটি বিলাসবহুল রিসর্টের নির্মাণের কথা বলা হয়েছে। বলা হয়েছিল যে ব্যবসায়ী লুইস জায়গাটি উন্নয়নে আগ্রহী, কিন্তু তারপর চুক্তি অসম্পূর্ণ থেকে যায়। Poveglia দ্বীপ এখনও নির্জন এবং ভীতিকর।